Barbecue এমন এক আজব চুলা নিয়ে আসছি, ব্লোয়ার সিস্টেম, ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় ভাই।
ব্লোয়ার
আপনি একটা স্টেনলেস স্টিলের জালি, এখানে থাকবে আপনার কয়লা ভাইয়া, এইখানে থাকবে কয়লা, নিচে পড়বে ডাস্টটা, ঠিক আছে?
জালি, হ্যাঁ। আচ্ছা, হুম
এটা হচ্ছে মাছ বারবিকিউ, ফিশ বারবিকিউ, খাসি, জালি কাবাব সব করতে পারবেন।
হুম আচ্ছা, সব দুই সেট আবার ট্রেও আছে।
ইনকেস যদি আপনি এটার মধ্যে শিক কাবাব করতে চান, শিক কাবাব, সেটা আপনি জালিটা উঠিয়ে এইখানে লম্বা লম্বা করে শিক দিয়ে সুন্দরভাবে শিক কাবাব করতে পারবেন।
হুম হুম হুম
তাইলে আপনি যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে এবং হ্যান্ডেল ধরে যে কোনো জায়গায় ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম রাইট,
আপনার সাইজ পাবেন আমাদের কাছে টোটাল তিনটা সাইজ, ছাব্বিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি।
তিনটা সাইজ। হুম তিরিশ ইঞ্চি, সব।
এটা আপনি চাইলে এটা সুন্দর করে ভাঁজ করে রেখেও দিতে পারবেন।
আচ্ছা,
এটা চাইলে আপনি ভাঁজ করে যে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি ভাইয়া।
হ্যাঁ, ভাঁজ করে নিচেও রাখা যায়। হ্যাঁ,
এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। এগুলি ব্লকটা কিন্তু খুবই অনেক হাই। এটা হচ্ছে লোকে আপনার একত্রিশ ইঞ্চি এখানে লম্বা, পাশে হচ্ছে বারো ইঞ্চি।
আচ্ছা, বারো,
আমি এটার উপরে ফিশ বারবিকিউ করার জন্য চাপ চাচ্ছি, এই যে এটা চাপ, এক পাশে এটার মধ্যে মাছ মুরগি, এটা কিন্তু folding system, মাছ মাংস মুরগি চাপ যাই করতে চান দিয়ে দেওয়ার পর এটা জাস্ট লক করে রেখে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, folding system, right. আচ্ছা, টেম্পারেচার, এই যে এখানে টেম্পারেচার শো করবে, হ্যাঁ,
এটা হলো সম্পূর্ণ টেম্পারেচার সহ বাইশ ইঞ্চি। এই যে টেম্পারেচার শো করবে, এটা হলো বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
এটা আপনার ভিতরে খাবারটা কতটুকু হয়েছে সেটা আপনি টেম্পারেচার মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ,
সিলিকনের হিট প্রুফ ব্রাশ, এগুলো আছে এসএস এর শিক।
ওকে, হুম
এগুলি আপনার যে কয় পিস লাগে নিতে পারবেন।
হুম
পিস থাকবে একদম একশো টাকা পিস। এইটা হবে দশ পিসের প্যাকেট, দশ পিসের প্যাকেট, এটার প্রাইস থাকবে একদম বাইশশো টাকা।
দশ পিস।
বাইশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি।
হুম
অরিজিনাল কিভাবে বুঝবেন? পোর্টেবল জাপানিজ বারবিকিউ অবশ্যই দেখে নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ Japanese barbecue marble coating.
Marble করে,
এটা হচ্ছে মার্বেল কোটিং, আগে যেটা আমরা ব্যবহার করতাম এই যে এই টাইপের কালো কালার ছিল, নন স্টিক কোটিং যেটা বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল জাপানিজ কোটিং। এগুলো কখনো কোটিং ওঠার কোনো ভয় নাই
কোন। আরে ভাই, কি উড়াইতেছেন এটা?
ভাই। বারবিকিউ এমন এক আজব চুলা নিয়ে আসছি, ব্লোয়ার সিস্টেম, একদম দুই হাজার পঁচিশের, তাও আবার আজকে একদম হাতের নাগালের দাম থাকবে।
ব্লোয়ার সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, আবার একটু করেন তো ভাই, কি করতেছেন? হাওয়া দিচ্ছেন এটা?
এই যে দেখেন, ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় ভাই,
মানে এই বারবিকিউ করতে হলে কিন্তু হাওয়ার প্রয়োজন আছে।
প্রয়োজন আছে ভাই।
আচ্ছা,
হাওয়াটা যে কি কষ্ট ধরানো ভাই, মানে কয়লা জ্বালানো।
রাইট, হ্যাঁ
এই ব্লোয়ার সিস্টেম বের হওয়ার কারণে সবার এখন বর্তমান বারবিকিউ করা একদম ইজি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনার কাছে তো ছোট বড় সব ধরনের বারবিকিউ মেশিন আছে,
সব সাইজের ভাই, সব সাইজের টেম্পারেচার সহ থেকে শুরু করে বারবিকিউর শিক, ব্রাশ সবকিছু আছে।
সবকিছু আছে,
এমন কি বারবিকিউর যে কয়লাটা সেটাও আমাদের কাছে পাবেন।
কয়লাও কিনতে পাওয়া যাবে।
ও রে কি জোস জিনিস ভাই।
ও রে, দেখেন,
এসএস এর থেকে শুরু করে Japanese temperature, fish barbecue net সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমরা তাহলে এক এক করে একটু দেখানো শুরু করি ভাই।
প্রথমে যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে একদম সম্পূর্ণ এসএস এর বারবিকিউ চুলা, এসএস এর দুই হাজার পঁচিশের।
এসএস এর বারবিকিউ চুলা, হ্যাঁ,
এটা কিন্তু মাঝখানে বিগত দুই তিন বছর যাবত ছিল না।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, ছাব্বিশ ইঞ্চি পোর্টেবল কিন্তু এটা।
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি লম্বা, আচ্ছা,
হ্যাঁ পোর্টেবল, চাইলে আপনি ভাঁজ করে রেখে দিতে পারবেন।
হুম,
আবার যে কোনো জায়গায় যদি ট্রাভেল করতে চান সেটা খুব সুন্দরভাবে বক্সের মধ্যে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, স্ট্যান্ডও করতে পারবেন, নিচেও রাখতে পারবেন।
আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি।
হুম,
এখানে প্রথমত পাবেন আপনি একটা স্টেনলেস স্টিলের জালি, এখানে থাকবে আপনার কয়লা ভাইয়া, এইখানে থাকবে কয়লা, নিচে পড়বে ডাস্টটা, ঠিক আছে?
জালি, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
আর এগুলি কিন্তু এসএস, এগুলি কিন্তু সম্পূর্ণ এসএস, এগুলি জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই।
হুম, হান্ড্রেড পার্সেন্ট এসএস। আচ্ছা।
এখানে একটা আছে কয়লা নেওয়ার জন্য আপনার একটা চিমটার মতন, ঠিক আছে।
হুম,
আর এটা হচ্ছে দুই সাইডের দুইটা হ্যান্ডেল, হ্যান্ডেল।
হ্যান্ডেল।
আর এখানে হচ্ছে পায়ের জন্য চারটা রাবার গ্লিপ।
আচ্ছা।
তো এটা হচ্ছে একটা পাবেন। আর এখানে হলো কয়লা, আর এখানে হচ্ছে মাছ বারবিকিউ, ফিশ বারবিকিউ, খাসি, জালি কাবাব সব করতে পারবেন।
হুম, আচ্ছা, সব দুই সেট আবার ট্রেও আছে।
ইনকেস যদি আপনি এটার মধ্যে শিক কাবাব করতে চান, শিক কাবাব, সেটা আপনি জালিটা উঠিয়ে এখানে লম্বা লম্বা করে শিক দিয়ে সুন্দরভাবে শিক কাবাব করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
একসাথে আপনি বারো বারো থেকে পনেরো পিস শিক কাবাব করতে পারবেন।
করা যাবে। হ্যাঁ।
আর এটা কিন্তু আপনি চাইলে কখনো যদি আমরা চিকেন চাপ, বিফ চাপ যদি করতে চাই, জাস্ট চিকেনগুলো বসিয়ে দেওয়ার পর ঢাকনাতে ঢেকে দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকনাতে ঢেকে দিবেন, খুব সুন্দর সেদ্ধ হবে, মশলা হবে ভালো এবং খেতেও খুব সুস্বাদু হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর এটার প্রাইস একদম ধামাকা অফার, দুই হাজার পঁচিশের রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সামনে কোরবানি ঈদ, থার্টি ফার্স্ট নাইট, শীতকালে যত বারবিকিউ লাভাররা আছেন তাদের জন্য একদম ধামাকা অফার থাকবে।
হুম হুম হুম,
মাত্র এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা চাইলে আপনি যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে এবং হ্যান্ডেল ধরে যে কোনো জায়গায় ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন।
হুম, রাইট।
এটার প্রাইস থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, আমরা এইটার প্রাইস একটু বলি ভাই।
এটা হচ্ছে ব্লোয়ার সিস্টেম, এটা ব্লোয়ার সিস্টেম।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার সাইজ পাবেন আমাদের কাছে টোটাল তিনটা সাইজ, ছাব্বিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি।
তিনটা সাইজ। হুম, একত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি।
যার যে সাইজ ভালো লাগে সেই সেই সাইজটা নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, অনেক হেভি কিন্তু এটা।
আচ্ছা,
এটা মূলত যারা ফুড কার্ট বলেন, বিভিন্ন ধরনের রিসোর্টে যারা আছেন, যে ভাই রিসোর্টে যাওয়ার পর রাত্রেবেলা বারবিকিউ খেতে চায়, পার্টি বসে বসে শুধু খেতে চায়, তারা বিভিন্ন ধরনের রিসোর্টে এটা ইউজ করে।
হুম, রাইট।
এটা কমার্শিয়াল ইউজের জন্য।
আচ্ছা,
অনেক দোকানদাররা আছেন যে ভাই বারবিকিউর জন্য বা চাপের জন্য আমি এরকম কয়লারটা নিতে চাচ্ছি ব্যবসার জন্য, তারা এগুলো নিয়ে ইউজ করে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ অনেক হেভি স্টেনলেস স্টিলের উপরে নন স্টিক কোটিং করা।
নন স্টিক কোটিং করা।
এটার সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি এবং এখানে ডাইরেক্ট সম্পূর্ণ কয়লাটা দিয়ে দিবেন ভাইয়া।
ছাব্বিশ। আচ্ছা, হ্যাঁ,
এটার উপরে মাছ, মুরগি, চিকেন চাপ যা চাপ করতে চান সবই করতে পারবেন।
হুম,
এটা আপনি চাইলে এটা সুন্দর করে ভাঁজ করে রেখেও দিতে পারবেন।
আচ্ছা,
এটা চাইলে আপনি ভাঁজ করে যে এই যে দেখেন, এই যে এটা রেখে দেওয়ার পর যদি আপনার কাজ শেষে মনে হয় যে কোনো এক সাইডে এভাবে খাড়া করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, ভাঁজ করে নিচেও রাখা যাবে। হুম,
এবং এগুলি কিন্তু আগামী দুই চার দশ বছর নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, এটা কত বলছেন ভাইয়া দাম?
এটা ধামাকা অফার দুই হাজার পঁচিশে, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ছাব্বিশ ইঞ্চি।
কত? মাত্র ছয় হাজার পাঁচশো, ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো এটা হলো একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
তারপরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফিশ বারবিকিউ চাপের জন্য যে নেটগুলো, এটাও দেখাবো।
আচ্ছা, সেটা আমরা দেখাচ্ছি। হুম হুম,
এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি ভাইয়া, এটা একত্রিশ ইঞ্চি, একই সাইজ থাকবে, একই ম্যাটেরিয়ালস, একই কোয়ালিটি, সব এক থাকবে।
হ্যাঁ,
এগুলি কিন্তু সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না।
এবং এগুলি ব্লয়ারটা কিন্তু খুবই অনেক হাই, অনেক সুন্দর বাতাস আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে লোকে আপনার একত্রিশ ইঞ্চি এখানে লম্বা, পাশে হচ্ছে বারো ইঞ্চি।
আচ্ছা, বারো ইঞ্চি।
ছোট যেটা দেখালাম ওইটারও একই সেম, ছাব্বিশ ইঞ্চি লম্বা, পাশে বারো ইঞ্চি।
হুম, আচ্ছা,
এটা যে কোনো জায়গায় ভাঁজ করে রেখে দিতে চাইলে সেটা রেখে দিতে পারবেন।
রেখে দেওয়া যাবে। হ্যাঁ
এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র মাত্র সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা হচ্ছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমার বড় সাইজ লাগবে ছত্রিশ ইঞ্চি ফ্যান সিস্টেমের মধ্যেই, এই যে এটা হলো ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার।
হ্যাঁ, ছত্রিশ, হুম, ছত্রিশ, হুম,
ছত্রিশ ইঞ্চির প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, ওকে,
অনেকে আছেন যে ভাই আমি এটার উপরে ফিশ বারবিকিউ করার জন্য চাপ চাচ্ছি, এই যে এটা চাপ, এক পাশে এটার মধ্যে মাছ মুরগি, এটা কিন্তু folding system, মাছ মাংস মুরগি চাপ যাই করতে চান দিয়ে দেওয়ার পর এটা জাস্ট লক করে রেখে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, folding system, right. আচ্ছা,
এক পাশে মাছ দিলেন বা মুরগির চাপ দিলেন, তারপর যদি চান যে আস্ত কুড়াল মাছ দিবেন, আমি এই পাশে একটা মাছের জন্য চাপ নিব, সেটাও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই এইগুলো সাইজ কি ভাই?
এগুলো কিন্তু এসএসএল ভাই। এটা হচ্ছে যে বড় সাইজ, এটা হচ্ছে লাগে আপনার যে তার সাথে তার একটা বড় আছে, এবং এটা হলো ছোট সাইজ, এটা একটা সাইজ, মানে মাছের যেটা হয় এটা একটা সাইজই হয়, এটার মধ্যে দুইটা সাইজ হয়, এটা হলো মিডিয়াম, এর চেয়ে তার একটা বড় হয় এতটুকু।
হুম, মাছের সাইজ, হ্যাঁ, হুম হুম, একটা সাইজই হয় এতটুকু। আচ্ছা
এটার প্রাইস থাকবে একদম চোদ্দশো, বড়টার প্রাইস থাকবে একদম ষোলোশো।
আচ্ছা, ষোলোশো,
যারা মাছটা নিবেন এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তারপর হচ্ছে নন স্টিকের মধ্যে আছে যেটা নন স্টিক, এগুলি কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই ভাই, আগুনের তাপে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোটটা এটা প্রাইস থাকবে হচ্ছে একদম আটশো টাকা, এটা প্রাইস থাকবে একদম তেরোশো টাকা।
আটশো, তেরোশো টাকা,
এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে, এটা প্রাইস থাকবে হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা আছে রাউন্ড টেম্পারেচার সহ, এটা হলো সম্পূর্ণ টেম্পারেচার সহ বাইশ ইঞ্চি।
হুম, টেম্পারেচার, এই যে এখানে টেম্পারেচার শো করবে, হ্যাঁ,
এই যে টেম্পারেচার শো করবে, এটা হলো বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি,
এটা আপনার ভিতরে খাবারটা কতটুকু হয়েছে সেটা আপনি টেম্পারেচার মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দুইটা স্টেপে কাজ করতে পারবেন। এটা অনেক ইউটিউবে ভিডিও দেওয়া আছে আমাদের এই সাইফুল এক্সপ্রেসে, সেখানে আপনারা দেখে তারপর আপনারা আমাদের এখানে অর্ডার করতে পারেন।
হুম, আচ্ছা,
এটা বাইশ ইঞ্চিটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো, টেম্পারেচার সহকারে।
দশ হাজার পাঁচশো টাকা টেম্পারেচার সহ একদম কমার্শিয়ালটা, কমার্শিয়ালটা এটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
আচ্ছা, কমার্শিয়াল। আচ্ছা,
এক্সট্রা যারা চাচ্ছেন যে ভাই আমার ব্রাশ লাগবে, এগুলি সিলিকনের হিট প্রুফ ব্রাশ, এগুলি প্রাইস থাকবে একদম দেড়শো টাকা।
হুম, আচ্ছা, এটা অয়েল ব্রাশ করার জন্য, হ্যাঁ, রাইট,
তেলের ব্রাশ মশলার জন্য এগুলি অনেক কাজে লাগবে। চব্বিশ ঘন্টা হিটে কাজ করবেন, কখনো হিটের তাপে নষ্ট হবে না।
নষ্ট হবে না, ওকে, হুম,
এগুলো আছে এসএস এর শিক, এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা,
এগুলি আপনার যে কয় পিস লাগে নিতে পারবেন, পিস থাকবে একদম একশো টাকা পিস।
হুম,
এসএস এর গুলো কিন্তু এগুলি ভাইয়া শিক কাবাব করতে পারবেন, মানে আপনার বটি কাবাব করতে পারবেন, যেগুলি করতে চান সাসলিক করতে পারবেন।
এসএস এর গুলো একটা একশো টাকা। আচ্ছা, হুম,
এগুলি এসএস এর একশো টাকা পার পিস থাকবে, যে কয় পিস লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা চাচ্ছেন যে ভাই আমি একটু হাই কোয়ালিটি চাচ্ছি, সম্পূর্ণ এসএস এর বাইরের এগুলি, এইটা হবে দশ পিসের প্যাকেট।
হুম হুম, দশ পিস
দশ পিসের প্যাকেট, এটার প্রাইস থাকবে একদম বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা আচ্ছা,
বাইশশো টাকা এসএস এর। যারা শিক সম্পর্কে কোয়ালিটি সম্পর্কে জানেন তারা এই জিনিসটা নেবেন।
হুম, রাইট,
যে চুলার চাইতে শিকের দাম বেশি, অনেকে প্রশ্ন করবেন এই কথা, তবে জিনিস অনুসারে দাম আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে যারা মাঝামাঝি কোয়ালিটি চাচ্ছেন, এটা হবে ছয় পিসের প্যাকেট।
হুম হুম,
এটা ছয় পিসের প্যাকেটের দাম থাকবে একদম নয়শো টাকা।
নয়শো, ছয় পিস নয়শো টাকা।
ছয় পিসের প্রাইস থাকবে নয়শো টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই জাপানিজ, এই যে এটা, সেটা বহুত আগের কোম্পানি জাপানিজ, বাইশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি।
জাপানিজ। আচ্ছা, হুম,
অরিজিনাল কিভাবে বুঝবেন? পোর্টেবল জাপানিজ বারবিকিউ অবশ্যই দেখে নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা লেখাই থাকবে।
প্রোডাক্টে যদি না ঠকেন এটা অবশ্যই দেখে নিতে হবে।
হুম,
এটা সাইজ হবে দুইটা, বাইশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা,
এখানে কি কি পাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে একটা সম্পূর্ণ ফুল এসএসের ট্রে থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অর্ধেক হাফ ট্রে থাকবে।
হুম
এটা হলো গ্রিল ট্রিল হয়ে যাওয়ার পর বা অনেকে আমরা ম্যারিনেট করি মাংসগুলা, সেটা এটার মধ্যে আপনি এটা কাজ করতে পারবেন।
হুম হুম কাজ করা যাবে। আচ্ছা,
এইখানে হচ্ছে লোক কয়লা বা গ্রিল টিল ধরার জন্য, অনেকে আপনি কয়েক মানে গ্রিলটা ধরেন, অনেকে কয়লা নাড়ার জন্য এটা নেয়।
সাথে দিয়ে দিছে। আচ্ছা
কয়লা অনেক সময় নিভে নিভে গেলে একটু নাড়া দিলে আপনি কয়লাটা আবার ধরে যায়।
আচ্ছা,
আর এটা হলো সম্পূর্ণ Japanese barbecue marble coating. এটা হচ্ছে মার্বেল কোটিং, আগে যেটা আমরা ব্যবহার করতাম এই যে এই টাইপের কালো কালার ছিল, নন স্টিক কোটিং যেটা বলি।
মার্বেল করে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল জাপানিজ কোটিং, এগুলো কখনো কোটিং ওঠার কোনো ভয় নাই।
কোনো চান্স নাই।
এখানে হচ্ছে কয়লাটা থাকবে সম্পূর্ণ, নিচে ছাই পড়বে।
হুম হুম
আপনি এটার উপরে মাছ মাংস যা করতে চান করতে পারবেন, এটার মধ্যে শিক কাবাব করতে পারবেন।
আচ্ছা,
ইনকেস আপনি যদি চান যে ঘরে বারান্দায় করব, আপনি চাইলে এই স্ট্যান্ডটা এটা আপনি খুলে ইউজ করতে পারবেন।
চারোটা স্ট্যান্ড খোলা যাবে,
চারোটা স্ট্যান্ড খুলতে পারবেন, আবার চারোটা স্ট্যান্ড লাগিয়ে কাজ করতে পারবেন।
করা যাবে।
এই বাইশ ইঞ্চি চুলাটার দাম থাকবে একদম ধামাকা অফার, দুই হাজার পঁচিশ উপলক্ষে মাত্র দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
হুম পঁয়ত্রিশ
অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট আপনাকে নিতে হবে।
নিতে হবে। আচ্ছা, ওকে, এরপরে বড় সাইজটা।
তারপরে যেটা বড় সাইজটা ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, এটা একই সিস্টেম একই জিনিস, জাস্ট আমি আপনাদেরকে একটু সাইজটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, পাশে হচ্ছে বারো ইঞ্চি, পাশে বারো ইঞ্চি, লম্বা ছাব্বিশ ইঞ্চি।
হুম বারো ইঞ্চি।
স্ট্যান্ড চাইলে ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন আপনার সুবিধা মতো। তো এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম কত থাকবে এটা? চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো ছাব্বিশ ইঞ্চি বারবিকিউ চুলা।
আচ্ছা, তো এইগুলো নিবো কেমনে ভাই, অর্ডার করবো কেমনে?
সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে তো ভাইয়া।
আচ্ছা
ঢাকার বাইরে যারা আছেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন আপনার আমার সবার পরিচিত Rahman enterprise, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলি, প্রথম দোকানটাই।
দিতে হবে
আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
প্রথম দোকান।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকেরই অজানা জিনিসটা জানতে পারবে।
আচ্ছা।